আন্তর্জাতিক ইকমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা মার্কিন ডলার একশো তেইশ টাকা উনিশ পয়সা ইউরোপীয় একশো তিরিশ টাকা উনিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো পঞ্চান্ন টাকা শূন্য শূন্য পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা ষাট পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা পঞ্চান্ন পয়সা নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা চৌরানব্বই পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা উনআশি পয়সা দুবাই দীহাম তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঁচাত্তর পয়সা বাহারিনী দিনের তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা একাত্তর পয়সা কুয়েতি দিনের তিনশো সাতানব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন